স্কুলে যাচ্ছিলাম, আর রাস্তার কি অবস্থা দেখেন, একদম হাল বারো হাল। আর এই তো স্কুলে আসার পর দেখতেছি যে কি সুন্দর বৃষ্টি পড়তেছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এত পরিমাণে পানি, কিভাবে যে পার হবো আল্লাহ পাক জানে। আর স্কুলে এত সুন্দর একটা পরিবেশ, আর সবাই ছাতা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আর পরীক্ষা তার মধ্যে, সব মিলে একদম জগা খিচুড়ি। চলেন পুরাটা দেখা যাক।
Flashback.
আসসালামু আলাইকুম। প্রথমে গিয়েই আমার দেখা হয়েছে বাংলা টাইগারের সাথে। একদম দুটার কালার একদম ঠিক বাঘের মতো, ডোরা কাটা ডোরা কাটা। এটা তিনটা আছে আমাদের বাসার সামনে থাকে, তো রাস্তাতে মাঝে মধ্যে দেখা হয় ওদের। তারপর দেখা হলো ছাগলের সাথে। সকালবেলা উঠে দেখতেছি ছাগল কি সুন্দর করে খাচ্ছে। আর অনেক কষ্টে হেঁটে এসে স্টেশনের পাশে একটা অটো পেয়েছিলাম, কোনো রকমের জীবন বাঁচিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। যে বাবা তাও বৃষ্টি পড়তেছে, যাতে না ভিজি। আর সব কেন জানি আমার একটু সকালবেলা লেট হচ্ছে স্কুলে যেতে, তারপরে চেষ্টা করলাম যে দ্রুত গতিতে যাওয়ার জন্য। তো স্কুলে আসার সময় এই রাস্তাটার কথা কি বলবো, খুবই দুঃখজনক একটা ব্যাপার। এখানে একদম এত পানি হয়ে গেছে যে আপনি খালি পাতে হেঁটে এখানে যেতে পারবেন না। এটা একদম মেইন রোড, কিন্তু মেইন রোড বলতে এটা এই পাশে কিন্তু খুব যাতায়াত হয়। তাহলে কেন যে এই অবস্থা আল্লাহ পাক জানে, কেন এটা কর্তৃপক্ষ ঠিক করছেন না বা কেন নজরে নিচ্ছেন না আমি জানি না। তারপর চলে আসলাম স্কুলে। স্কুলে এসে আল্লাহ এত পরিমাণে কাদো, আর আমি তো রংপুর ভাষায় বলি কাদো, আসলে কাদা। আচ্ছা ঠিক আছে, আপনাদের ভাষায় বলছি কাদা। তো এত কাদার মধ্যে একদম মাঝে মধ্যে স্লিপ খাচ্ছি, পড়ে গেলে কি আর বলবো, দুঃখের কথা না বলি, কারণ সকালবেলা উঠে আমি ধাপ করে স্লিপ খাইছি অলরেডি একবার, হাত পা ভাঙেনি, এটাই হচ্ছে আল্লাহর কাছে শুক্রিয়া। তারপর এখন যাচ্ছি হচ্ছে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার হলের দিকে। যদি বা আমার আজকে ডিউটি ছিল, সেটা আমি ডিউটি সকালবেলা করে ফেলেছি, কারণ 5 ঘন্টার পরীক্ষা ছিল। চিন্তা করেন বাচ্চাদের কি অবস্থা আর টিচারদের কি অবস্থা। তো আমার ক্লাস শেষ হয়েছে, প্লাস পরীক্ষা নেওয়া শেষ হয়ে গেছে, আমার ডিউটি ছিল না, তো সে টাইমটা আমি ফাঁকা ছিলাম। তো ফাঁকা টাইমে কি করব, তো চিন্তা করলাম যে ফাঁকা টাইমে কি করব, বৃষ্টি হচ্ছে, এত সুন্দর আবহাওয়া, আর দেখছেন আমাদের স্কুলে কত সুন্দর আঁকানো আছে। তারপর চলে গেলাম ক্লাসরুমে, কারণ মেয়র স্যারকে মাঝে মধ্যে আমাদের স্কুলে আপডেটগুলো পাঠানো হয়, আর এই পাঠানোর জন্যই মূলত গিয়েছিলাম। আর সেখানে ভিডিও ছবি কিছু পাঠানোর পর আমি আমার জন্য কিছু কয়েকটা ভিডিও রেখে দেই। আর এই তো দেখতে পাচ্ছেন পরীক্ষা চলতেছে, এটা কিন্তু মূল্যায়ন পরীক্ষা চলতেছে। সারা বাংলাদেশে একযোগে সবগুলো হাই স্কুলে এই পরীক্ষা চলছে। তো যেহেতু আমাদের হাই স্কুল সেকশনও আছে, সেজন্য আমাদের শিক্ষার্থীরাও এই পরীক্ষাটা দিচ্ছে মূল্যায়নের। তো আমি উপর থেকে উপভোগ করতেছিলাম কি সুন্দর ওয়েদার। আসলে 5 ঘন্টা পরীক্ষাতে একটানা দেওয়া সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না। এই জন্য মাঝখানে একটা টিফিনের ব্যবস্থা ছিল, শুধু আমাদের যে ছিল তা কিন্তু না, মানে যারা যারা হাই স্কুল লেভেলের পরীক্ষা দিচ্ছে সবার জন্য একটা ব্রেক টাইম ছিল। তো ওই ব্রেক টাইমে মূলত আমি ওপরে চলে এসেছিলাম। আর আমার তো সকালবেলা ডিউটি প্লাস ক্লাস শেষ হয়ে গেছে, ফাঁকা আছি, স্কুল ছুটি না হওয়া পর্যন্ত তো বাসায় আসতে পারবো না, এই সুযোগে তাই ওপরে উঠে গেলাম। আর এই যে বেচারা পরীক্ষা দিয়ে একদম ক্লান্ত হয়ে বসে গেছে, ও সব সময় কথা বলে, এত কথা বলে, কিন্তু পরীক্ষা দিয়ে এমন নাজেহাল অবস্থা যে কথা না বলতে পেরে বেচারা বসে আছে, মানে খুব একটা কষ্টজনক ব্যাপার। তো ওরা সবাই আমাকে বারে বারে বলছে, ম্যাডাম হাত দেখেন, আমাদের হাত দেখেন, হাতগুলোর কি যে করুণ অবস্থা আমাদের, মানে খুবই খারাপ অবস্থা। ওদের হাত আসলে লিখতে লিখতে ৫ ঘন্টা লেখা তো আর কম কথা না, আর মূল্যায়নে তো প্রচুর পরিমাণে লিখতে হচ্ছে, আর এই লেখার জন্য ওদের হাতের একদম বারো অবস্থায়। তো বেচারিটা সবাই এখন ব্রেকের মধ্যে আছে, পরীক্ষার মধ্যে ব্রেক। আর আমি এই সুযোগে একটা ভিডিও করে নিলাম, কাক কাউয়া উইরা উইরা যায়। তারপর এই ছোটগুলা, ওদের অবশ্য কোচিং টাইম ছিল এই জন্য। আর এই যে পিচ্ছি লাবিব, লাবিব তো ভিডিও করতে দেয় না, আমি জোর করে ভিডিও করছি ওর। তারপর বৃষ্টি হচ্ছিল, আমি বসে পড়লাম শেখ মুজিবুর, আমাদের শেখ মুজিবুরের শেখ হাসিনার সাথে আমাদের হচ্ছে বীর মুক্তিযোদ্ধাদের ছবি ছিল আমাদের রুমে। তো এখান থেকে আমি আমাদের বাহিরের পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে। এখানে আমাদের ভবিষ্যতে হয়তো বিল্ডিং উঠবে, বিল্ডিং উঠবে বলতে বিল্ডিং উঠেই গেছে, সব কিছু ভিত্তি টিত্তি সব দেওয়া আছে, শুধু ওপরের দিকে তুলবে। আসলে কার্যক্রম কোনো একটা কাজে স্থগিত করা আছে, পরবর্তীতে অবশ্যই কাজ হবে। আর এই বলতে বলতে এত এত বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, সারাদিনই অবশ্য থেকে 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 বৃষ্টি পড়ছিল। আর আমরা দুইজনের, যেহেতু দুজনের একজন এখন ক্লাস নাই, এই টাইমটা ফাঁকা টাইম, তো দুইজন মিলে একটু খাওয়া দাওয়া করেছি, নাস্তা পানি করেছি, করে টোরে আবার একটু গল্প করতেছি। আবার বৃষ্টি শুরু হইলো, কিছুক্ষণ পর পর শুধু বৃষ্টি হচ্ছিল। আর কি সুন্দর ওয়েদার, তাই না? আর আমাদের স্কুলে সব থেকে ভালো একটা ব্যাপার কি জানেন, আমাদের স্যার ম্যাডাম আমরা আছি, তারা খুবই ফ্রেন্ডলি। এই তো দেখতে পাচ্ছেন আমাদের একজন সুন্দরী ম্যাডাম। আর এই দেখেন ছাতা নিয়ে চলে আসছে আর এক বাবু। আর এই তো আমি, বৃষ্টি হচ্ছে বাহিরে, আর ছাতা মাথায় দিয়ে দুইজন আমরা আবারও যাচ্ছি পরীক্ষার হলের দিকে, কারণ এখন পরীক্ষার হলে আর একবার যাবো। এখন শেষের দিকে প্রায় পরীক্ষা, প্রায় ৫ ঘন্টা শেষ হতে চললো। তো এই জন্য চলে আসলাম যে খাতা নেওয়ার জন্য। এখন শেষের দিকে দেখি এই তো প্রায় ওদের শেষ, সবকিছু জমা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন মোটামুটি ওদের সবই শেষ। তাই আমি ভাবলাম ছোট একটা করে ভিডিও করি। তারপর এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, দেখেন আমাদের বাগানে, স্কুলের বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, একদম মন ঠান্ডা হওয়ার মতো। আর বৃষ্টি পড়ে একদম সব চকচকে হয়ে গেছে। তারপরে এসে দেখি দুইজন মিলে দুষ্টুমি করছে রাস্তার মধ্যে। তারপর দুজন একটু বকা দিয়ে বললাম যে তোমরা স্কুলে যাও, দুষ্টুমি করা যাবে না রাস্তায়। আর দুইজনে খুব আদরে বাচ্চা, বাচ্চা কি বলবো, খুব দুষ্টু। তারপর আমরা হাঁটা শুরু করলাম দুইজন মিলে বাসার দিকে। অনেক লেট হয়ে গেছে, অলরেডি 3টা বেজে গেছে, ক্ষুধায় পেটের মধ্যে কিছু নাই। যদিও বা মাঝখানে আমরা ব্রেক পেয়েছিলাম, খাবার পেয়েছিলাম, তারপরও ওই খাবার হজম হয়ে গেছে ৫.৫ ঘন্টায়। তারপর এখন হাঁটতেছি। সবচেয়ে দুঃখজনক ব্যাপার কি জানেন, আমরা একটাও অটোরিকশা পাইনি, কারণ প্রায় 2:30 থেকে 3টার কাছাকাছি হচ্ছিল। তো এই টাইমে তো এই রাস্তাতে খুব কম, মানে স্টেডিয়াম যে রোডটা আছে এই রোডটাতে, উপজেলার পাশে যে রোডটা আছে এই রোডটাতে কিন্তু 2:30 বা 3টার দিকে খুব কম অটোরিকশা পাওয়া যায়। আর রাস্তাটা একদম সাইড দেওয়ার কারণে খুব কমই অটোরিকশা থাকে। আর এই রাস্তাতে যে পরিমাণ পানি হয়েছে, এত পানি হয়েছে কি বলবো, হাতে জুতা নিয়ে এখন পার হতে হবে, কারণ কোনো অটোরিকশা নাই, আমার কে পার করে দিবে বলেন। একটা বাস দিলেও না হয় ঝুলাই ঝুলাই যেতাম, কিন্তু দুঃখের ব্যাপারে কিছু করার নাই, জুতা হাতে নিয়ে হাঁটা শুরু করলাম। কি যে বলবো, মানে কান্না পাচ্ছিল মাঝে মাঝে যে কি করব। একে লাগছে ক্ষুধা, মানে খিদায় পেট চলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, তার মধ্যে নাই অটোরিকশা, দাঁড়ায় থেকে থেকে হতাশ, তার মধ্যে আবার এত এত পানি, কি বলবো, দুঃখে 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 হাঁটা দিয়ে দিছি জুতা হাতে নিয়ে। মানে কি যে বলবো, এত পয় পরিষ্কার পানির মধ্যে হাঁটা শুরু করে দিছি, কিছু করার নাই। আচ্ছা হোক, কিন্তু এই রাস্তাটা ভালো না হলে আসলে খুবই কষ্ট মানুষের। এই রাস্তাতে যারা যাতায়াত করছেন সবারই অনেক কষ্ট হচ্ছে। দেখেন কতগুলা পানি, একদম হায় আল্লাহ কি যে অবস্থা। যাদের বাসা আছে তাদের আরো বেশি মানে খারাপ অবস্থা। তো এখানে আমার পরিচিত একজনের বাসা আছে, ওরে চিল্লালাম, হ্যাঁ তোমার বাসার সামনে কেন এত পানি, আমি পার হতে পারছি না, আমি যেতে পারছি না, এত কষ্ট করে কিভাবে পার হবো বলো। কিন্তু তারা নিজেরাই বিপাকে আছে, তারা আর আমাকে কি বলবে। আর সামনেই তো ইউএনও স্যারের বাসা ছিল। তো আমি বারবার বলছিলাম যে আমাদের মেয়র স্যার এবং ইউএনও ম্যামের দৃষ্টি আকর্ষণ করছি, আসলে এই জায়গাটা মানে ঠিক করা খুব দরকার। তারপর রাজহাঁসের সঙ্গে দেখা হইলো, হইতে হইতে বাসায় চলে গেলাম।